কষ্ট পাইবেন।
কষ্ট পাইবেন।
আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, আজকের ওয়াজটা ওই বদিকা ছাত্রগুলারে ছুটি দিয়ে দিছে, এই কাজটা ভালো করছে না।
আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, আজকের ওয়াজটা ওই বদিকা ছাত্রগুলার ছুটি দিয়ে দিছে, এই কাজটা ভালো করছে না।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না?
আমি যে ওয়াজ করছি আসতে বন্ধ দিছে না?
আমি যে ওয়াজ করছি আসতে বন্ধ দিছে না? বন্ধ দিছে না?
ও আচ্ছা, thank you. আমি শুনছিলাম এই যে good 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 good, আছে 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 তো।
ও আচ্ছা, thank you. আমি শুনছিলাম এই যে good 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 good, আছে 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 তো।
আচ্ছা তাহলে এক্সট্রিমলি সরি, আমি যেটা শুনছিলাম এটা মনে হয় আসেনি।
আচ্ছা তাহলে এক্সট্রিমলি সরি, আমি যেটা শুনছিলাম এটা মনে হয় আসেনি।
কই আছে?
মাদ্রাসার কই আছে?
কই রে হাত রাস্তা কয়েকটা?
কই রে হাত রাস্তা কয়েকটা।
ও এন্ডা পোলা রে, আইসে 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 রে আইসে, আমরা মিলে গেছি।
ও এন্ডা পোলা মান্ডি আইসে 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 রে আইসে, আমরা মিলে গেছি।
বাহ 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 ভাগলা বাহ বাহ বাহ।
বাহ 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 পাগলা বাহ বাহ বাহ।
এটাই হলো সম্প্রীতি, এটাই কি?
এটাই হলো সম্প্রীতি, এটাই কি?
আপনি আপনারটা পালন করেন, আমি আমারটা পালন করি, কি না? বুঝে কাটলে মানবেন, না কাটলে না মানবেন, কিন্তু আমরা মিলেমিশে সমাজে বাস করতে, কথা কন ঠিক না বেটে?
বুঝে কাটলে মানবেন, না কাটলে না মানবেন, কিন্তু আমরা মিলেমিশে সমাজে বাস করতে, কথা কোন ঠিক না?
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কিন্তু আমি কিন্তু একটা ম্যানেজ নিয়ে কাজ করি।
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কো, কিন্তু আমি কিন্তু একটা ম্যানেজ নিয়ে কাজ করি।
এই জন্য আমাকে দিলে আমার আমনে বুঝাই, আপনার দলে নিন, নাইলে আমনে বুঝে আমরা দলে আইন, ঠিক না বেটা?
এই জন্য আমাকে দিলে আমার আপনি বুঝাই, আপনার দলে নিন, নাইলে আপনি বুঝে আমরা দলে আইন, ঠিক না বেটা?
কিন্তু এই যে ওয়াজের জন্য আমি শুনছিলাম কিন্তু সকালবেলা, বুঝছো নি ব্যাপারটা হুজুর?
কিন্তু এই যে ওয়াজের জন্য আমি শুনছিলাম কিন্তু সকালবেলা, বুঝছো নি ব্যাপারটা হুজুর?
আমি শুনছিলাম যে বন্ধ দিয়ে ফুলামানটা ফাটাই দিছে, আমি কে ফুলামানটা ফাটাইছে?
আমি শুনছিলাম যে বন্ধ দিয়ে ফুলামানটা ফাটাই দিছে, আমি কে ফুলামানটা ফাটাইছে?
আরে এর মধ্যে তো অনেক ফুলামান আছে আমার ভক্ত, কথা কোন ঠিক নেই?
আরে এর মধ্যে তো অনেক ফুলামান আছে আমার ভক্ত, কথা কোন ঠিক নেই?
তাই রোজের জিকির এরা শুনে, কথা কোন ঠিক না?
তাই রোজে জিকির এরা শুনে, কথা কোন দরজা ভাঙ্গিয়ে আমরা দেখতে গেছি,
এরপরে হ্যাঁ গেছে, মাশাআল্লাহ, শুনে এরা ভালো আছে।
মাশাআল্লাহ, শুনে এরা ভালো আছে।
এই জন্য বাবারা আমার শুনেন, সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ।
এই জন্য বাবারা আমার শুনেন, সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ।
আমরা কি?
আমরা কি?
আগে তো মানুষ হিসেবে মানুষকে সম্মান করবেন, ঠিক না?
আগে তো মানুষ হিসেবে মানুষকে সম্মান করবেন, ঠিক না?
একটা হিন্দু অ্যাক্সিডেন্ট করছে, রাস্তা কাতরে যাচ্ছে, আপনি কি মুসলমান হয়েছেন দিকে কিতে যাবেন গা?
একটা হিন্দু অ্যাক্সিডেন্ট করছে, রাস্তা কাটতে যাচ্ছে, আপনি কি মুসলমান হয়েছেন দিকে কিন্তু যাবেন না, আপনার আরো বড় দায়িত্ব হলো তার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া, ঠিক কিনা?
আপনার আরো বড় দায়িত্ব হলে তার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া, কথা কোন ঠিক কিনা? রক্ত লাগছে তারা দিয়ে দিবেন, কথা কোন ঠিক কিনা?
রক্ত লাগছে তারা দিয়ে দিবেন, ঠিক কিনা?
এই জন্য মনে রাখবেন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি মানুষ।
এই জন্য মনে রাখবেন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি মানুষ।
এই জন্য যারা ভাই হুজুরে অনেক ধন্যবাদ, হুজুর নিজেও আসছেন, ছাত্ররা আসছেন, এটাই সুন্দর।
এই জন্য যারা ভাই হুজুর অনেক ধন্যবাদ, হুজুর নিজেও আসছেন, ছাত্ররা আসছেন, এটাই সুন্দর।
কওমি মাদ্রাসার অনেক ছাত্ররা আসছেন, হাফিজ মাদ্রাসার ছাত্ররা আসছেন, আমার কাছে ভাল লাগছে।
কওমি মাদ্রাসা অনেক ছাত্ররা আসছেন, হাফিজ মাদ্রাসা ছাত্ররা আসছেন, আমার কাছে ভালো লাগছে।
আমি যেটা শুনছিলাম তাই এক্সপান্স করলাম যে না, আমি ভুল শুনেছি, আমার ছেলেরা এখানে আছে।
আমি যেটা শুনছিলাম এক্সপান্স করলাম যে না, আমি ভুল শুনেছি, আমার ছেলেরা এখানে আছে।
ভাইরা আমার একটা কথা, আমার সাথে যদি আপনার মিল না থাকে, আমি যে এতক্ষণ কথা বলেছি, ধরুন না আমি 100 কথা বলেছি, আমার 100 কথার ভিতরে 98টা কথা আপনার সাথে মিলে নাই, এগুলো আপনি দরকার বাদ দিয়ে দেন।
ভাইরা আমার একটা কথা, আমার সাথে যদি আপনার মিল না থাকে, আমি যে এতক্ষণ কথা বলেছি, ধরুন আমি 100 কথা বলেছি, আমার 100 কথার ভিতরে 98টা কথা আপনার সাথে মিলে নাই, এগুলো আপনি দরকার বাদ দিয়ে দেন।
দুইটা যদি মিলে, এই দুইটা আপনি গ্রহণ করেন, কথা কোন ঠিক না বেঠে?
দুইটা যদি মিলে, এই দুইটা আপনি গ্রহণ করেন, কথা কোন ঠিক না?
এত তো লাভ আছে, আছে কি না বলেন?
এত তো লাভ আছে কিনা বলেন?
এই জন্য আমরা হানাহানিতে নাই, আমরা রাগারাগিতে নাই।
এই জন্য আমরা হানাহানিতে নাই, আমরা রাগারাগিতে নাই।
হ্যাঁ ছেলেরা, তোমরা ভালো করে লেখাপড়া করবা, তোমার মায়েরা অনেক স্বপ্ন দেখে তোমাকে মাদ্রাসায় দিয়েছে, উস্তাদের কথা শুনবা, ঠিকমতো লেখাপড়া করবা।
হ্যাঁ ছেলেরা, ভালো করে লেখাপড়া করবা, তোমার মায়েরা অনেক স্বপ্ন দেখে তোমাকে মাদ্রাসায় দিয়েছে, উস্তাদের কথা শুনবা, ঠিক মতো লেখাপড়া করবা।
কিন্তু একটা কথা কি, আমরা মিলেমিশে থাকবো, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু একটা কথা কি, আমরা মিলেমিশে থাকবো, কথা বলেন ঠিক কিনা?
যদি কোনো এই ফুলা নেশাদের আমার কলজাটা কান করে লেছে, এই জন্য বলেন বন্ধ বাবা, এক বাবা বন্ধ বলবা, বন্ধ বাবা, ইয়াবা, এক ইয়াবা।
এই ফুলা নেশাদের আমার কান করে লেছে, এই জন্য বলেন বন্ধ বাবা, এক বাবা বন্ধ বলবা, বন্ধ বাবা, ইয়াবা, এক ইয়াবা।
এ ছেলে তুমি বন্ধ বলো, বন্ধ বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, ডেন্ডি।
এ ছেলে তুমি বন্ধ বলো, বন্ধ বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, ডেন্ডি।
ডেন্ডি চিনতেন না?
ডেন্ডি চিনতেন না?
ডেন্ডি হলো টায়ারের মতো করে ফুইরা মুইরা পলিথিনে লইয়া যায় টান, হ্যাঁ বাপ না আমাদের কই দিছে বললাম এখন আবার কথা কও, খাইলে খাই না অসুবিধা নাই, খায়া কিতে পারবে না, খায়া খায়া এমনি আটবে, এমনি এমনি আইটা বাজ যাবো, ঘরে যাবো, যাই কেব বোর গে কেব আম্মা টেয়া দো।
ডেন্ডি হলো টায়ারের মতো করে ফুইরা মুইরা পলিথিনে লইয়া যায় টান। বাপ না আমাদের এখন আবার কথা কও, খাইলে খাই না অসুবিধা নেই, খাইয়া খেতে পারে না, খায়া খায়া এমনি আটবে, এমনি আইটে বাচ্চা ঘরে যাবো, যাই কে বোরকে কে আম্মা টিয়া দো।
হের মাতা
হের মাতা
সমাজের মূল্য, ভালোবাসার মূল্য, ঘরের মূল্য, পরিবারের মূল্য শেষ।
সমাজের মূল্য, ভালোবাসার মূল্য, ঘরের মূল্য, পরিবারের মূল্য শেষ।
কথা কোন ঠিক কিনা? এখন বলবেন চলবে নামাজ, চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মা বাবার খেদমত, দরুদ, দরুদ সালাম, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা।
এখন বলবেন চলবে নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মা বাবার খেদমত, দরুদ, দরুদ সালাম, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা।
এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
শান্তিনগর হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন যে কাজটা আজকে করছে এই গড় সিজনে, এটাকে ভালো করছে এলাকা এলাকা নাকি খারাপ করছে?
শান্তিনগর হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন যে কাজটা আজকে করছে এই গড় সিজনে, এটাকে ভালো করছে এলাকা এলাকা খারাপ করছে?
আপনারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন যে আমি কাউরে একটা কটাক্ষ করছি?
আপনারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন যে আমি কাউরে একটা কটাক্ষ করছি?
আপনি বলবেন আমি কাউরে আঘাত দিয়ে কথা বলছি?
আপনি বলবেন আমি কাউরে আঘাত দিয়ে কথা বলছি?
আপনি কি বলবেন যে আমি কাউরে কষ্ট দিয়ে কথা বলছি?
আপনি কি বলবেন যে আমি কাউরে কষ্ট দিয়ে কথা বলছি?
তবে একটা কষ্ট পাইছি, কইতাম নেই, কথাটা কইতাম নেই, কষ্ট পাইবেন।
তবে একটা কষ্ট পাইছি, কইতাম নেই, কথাটা কইতাম নেই, কষ্ট পাইবেন।
আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, আজকের ওয়াজটা ওই বদিকা ছাত্রগুলারে ছুটি দিয়ে দিছে, এই কাজটা ভালো করছে না।
আমি শুনছি এখানে একটা মাদ্রাসা আছে, আজকের ওয়াজটা ওই বদিকা ছাত্রগুলার ছুটি দিয়ে দিছে, এই কাজটা ভালো করছে না।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না?
আমি যে ওয়াজ করছি, আসতে বন্ধ দিছে না?
আমি যে ওয়াজ করছি, আসতে বন্ধ দিছে না? বন্ধ দিছে না?
ও আচ্ছা, thank you.
ও আচ্ছা, thank you.
আমি শুনছিলাম এই যে good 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 good, আছে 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 তো।
আমি শুনছিলাম এই যে good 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 good, আছে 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 তো।
আচ্ছা তাহলে এক্সট্রিমলি সরি, আমি যেটা শুনছিলাম এটা মনে হয় আসেনি।
আচ্ছা তাহলে এক্সট্রিমলি সরি, আমি যেটা শুনছিলাম এটা মনে হয় আসেনি।
কই আছে?
মাদ্রাসার কই আছে?
কই রে হাত রাস্তা কয়েকটা?
কই রে হাত রাস্তা কয়েকটা।
ও এন্ডা পোলা রে, আইসে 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 রে আইসে, আমরা মিলে গেছি।
ও এন্ডা পোলা রে, আইসে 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 রে আইসে, আমরা মিলে গেছি।
বাহ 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 পাগলা, বাহ বাহ বাহ।
বাহ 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 পাগলা, বাহ বাহ বাহ।
এটাই হলো সম্প্রীতি।
এটাই হলো সম্প্রীতি।
এটাই কি?
এটাই কি?
আপনি আপনারটা পালন করেন, আমি আমারটা পালন করি, কি না? বুঝে কাটলে মানবেন, না কাটলে না মানবেন, কিন্তু আমরা মিলেমিশে সমাজে বাস করতে, কথা কন ঠিক না বেটে?
বুঝে কাটলে মানবেন, না কাটলে না মানবেন, কিন্তু আমরা মিলেমিশে সমাজে বাস করতে, কথা কোন ঠিক না?
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কিন্তু আমি কিন্তু একটা ম্যানেজ নিয়ে কাজ করি।
আমার পরিষ্কার কথা বাজান, আমার হলে অনেক অনেক কিছু কো, কিন্তু আমি কিন্তু একটা ম্যানেজ নিয়ে কাজ করি।
এই জন্য আমাকে দিলে আমার আমনে বুঝাই, আমনের দলে নিন, নাইলে আমনে বুঝে আমরা দলে আইন, ঠিক না বেটা?
এই জন্য আমাকে দিলে আমার আপনি বুঝাই, আপনার দলে নিন, নাইলে আপনি বুঝে আমরা দলে আইন, ঠিক না বেটা?
কিন্তু এই যে ওয়াজের জন্য আমি শুনছিলাম কিন্তু সকালবেলা, বুঝছো নি ব্যাপারটা হুজুর?
এই যে ওয়াজের জন্য আমি শুনছিলাম কিন্তু সকালবেলা, বুঝছো নি ব্যাপারটা হুজুর?
আমি শুনছিলাম যে বন্ধ দিয়ে ফুলামানটা ফাটাই দিছে।
আমি শুনছিলাম যে বন্ধ দিয়ে ফুলামানটা ফাটাই দিছে, আমি কে ফুলামানটা ফাটাইছে?
আমি কে ফুলামানটা ফাটাইছে? আরে এর মধ্যে তো অনেক ফুলামান আছে আমার ভক্ত, কথা কোন ঠিক নেই?
আরে এর মধ্যে তো অনেক ফুলামান আছে আমার ভক্ত, কথা কোন ঠিক নেই?
তাই রোজের জিকির এরা হুনে, কথা কোন ঠিক না?
তাই রোজে জিকির এরা হুনে, দরজা ভাঙ্গিয়ে আমরা দেখতে গেছি,
এরপরে হ্যাঁ গেছে, মাশাআল্লাহ, শুনে এরা ভালো আছে।
মাশাআল্লাহ, শুনে এরা ভালো আছে।
এই জন্য বাবারা আমার শুনেন, সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ।
এই জন্য বাবারা আমার শুনেন, সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ।
আমরা কি?
আমরা কি?
আগে তো মানুষ হিসেবে মানুষকে সম্মান করবেন, ঠিক না?
আগে তো মানুষ হিসেবে মানুষকে সম্মান করবেন, ঠিক না?
একটা হিন্দু অ্যাক্সিডেন্ট করছে, রাস্তার কাতরে যাচ্ছে, আপনি কি মুসলমান হইছেন দিকে কিতে যাবেন গা?
একটা হিন্দু অ্যাক্সিডেন্ট করছে, রাস্তার কাছে যাচ্ছে, আপনি কি মুসলমান হয়েছেন দিকে কিন্তু যাবেন না, আপনার আরো বড় দায়িত্ব হলো তার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া, ঠিক না?
আপনার আরো বড় দায়িত্ব হলে তারে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া, কথা কোন ঠিক না?
রক্ত লাগছে তারা দিয়ে দিবেন, কথা কোন ঠিক কিনা?
রক্ত লাগছে তারা দিয়ে দিবেন, কথা ঠিক কিনা?
এই জন্য মনে রাখবেন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি মানুষ।
এই জন্য মনে রাখবেন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি মানুষ।
এই জন্য যারা ভাই হুজুরে অনেক ধন্যবাদ, হুজুর নিজেও আসছেন, ছাত্ররা আসছেন, এটাই সুন্দর।
এই জন্য যারা ভাই হুজুরে অনেক ধন্যবাদ, হুজুর নিজেও আসছেন, ছাত্ররা আসছেন, এটাই সুন্দর।
কওমি মাদ্রাসার অনেক ছাত্ররা আসছেন, হাফিজ মাদ্রাসার ছাত্ররা আসছেন, আমার কাছে ভাল লাগছে।
কওমি মাদ্রাসা অনেক ছাত্ররা আসছেন, হাফিজ মাদ্রাসা ছাত্ররা আসছেন, আমার কাছে ভালো লাগছে।
আমি যেটা শুনছিলাম তাই এক্সপান্স করলাম যে না, আমি ভুল শুনেছি, আমার ছেলেরা এখানে আছে।
আমি যেটা শুনছিলাম এক্সপান্স করলাম যে না, আমি ভুল শুনেছি, আমার ছেলেরা এখানে আছে।
ভাইরা আমার একটা কথা, আমার সাথে যদি আপনার মিল না থাকে, আমি যে এতক্ষণ কথা বলেছি, ধরুন না আমি 100 কথা বলেছি, আমার 100 কথার ভিতরে 98টা কথা আপনার সাথে মিলে নাই, এগুলো আপনি দরকার বাদ দিয়ে দেন।
ভাইরা আমার একটা কথা, আমার সাথে যদি আপনার মিল না থাকে, আমি যে এতক্ষণ কথা বলেছি, ধরুন আমি 100 কথা বলেছি, আমার 100 কথার ভিতরে 98টা কথা আপনার সাথে মিলে নাই, এগুলো আপনি দরকার বাদ দিয়ে দেন।
দুইটা যদি মিলে, এই দুইটা আপনি গ্রহণ করেন।
দুইটা যদি মিলে দুইটা আপনি গ্রহণ করেন, কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না বেঠিক? এত তো লাভ আছে, আছে কি না বলেন?
এত তো লাভ আছে কিনা বলেন?
এই জন্য আমরা হানাহানিতে নাই, আমরা রাগারাগিতে নাই।
এই জন্য আমরা হানাহানিতে নাই, আমরা রাগারাগিতে নাই।
হ্যাঁ ছেলেরা, তোমরা ভালো করে লেখাপড়া করবা, তোমার মায়েরা অনেক স্বপ্ন দেখে তোমাকে মাদ্রাসায় দিয়েছে, উস্তাদের কথা শুনবা, ঠিকমতো লেখাপড়া করবা।
হ্যাঁ ছেলেরা, ভালো করে লেখাপড়া করবা, তোমার মায়েরা অনেক স্বপ্ন দেখে তোমাকে মাদ্রাসায় দিয়েছে, উস্তাদের কথা শুনবা, ঠিক মতো লেখাপড়া করবা।
কিন্তু একটা কথা কি, আমরা মিলেমিশে থাকবো।
কিন্তু একটা কথা কি, আমরা মিলেমিশে থাকবো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ধরনের ত্রুটি হয়, আকীদার ত্রুটি হয়, আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, আমরা এটা গুলটি মিলেমিশে সমাধান করব।
কোনো ধরনের ত্রুটি হয়, আকীদার ত্রুটি হয়, আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয়, আমরা এটা উল্টি মিলেমিশে সমাধান করব।
কেন?
কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি।
এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা চোরাচুরি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দে, লাগাই দিয়ে যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের দান্দা করে, লাস্টে আমরা বান্দা ফুরি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়।
তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা চোরাচুরি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথা লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজন লাগাই দে, লাগাই দিয়ে যে নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের ধান্দা করে, লাস্টে আমরা বান্দা করি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
এই জন্য আমি সব ধরনের আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে, আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন।
এই জন্য আমি সব ধরনের আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে, আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন।
কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না।
কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না।
এমনি তো অনেক শত্রু আছে, আছে কি না বলেন?
এমনি তো অনেক শত্রু আছে, আছে কিনা বলেন?
এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না।
এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্ট বক্সে কোনো গালাগালি করা যাবে না।
যদি কোনো সমস্যা হয়, এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করব?
যদি কোনো সমস্যা হয়, এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করবো?
ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপর সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে।
ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপর সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না?
তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না।
তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না।
কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না।
ওই দান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে।
ওই দান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না? ঠিক।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আরেকটা কথা বলে দিই, শেষ কথা, আখিরি কালাম।
আরেকটা কথা বলে দিই, শেষ কথা, আখিরি কালাম।
শেষ কথা হলো, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
শেষ কথা হলো, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়াজ শুনবেন, এত বড় স্পর্ধা আপনার, আপনার মতো মুড়ি Taheri দরকার নাই।
মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়াজ শুনবেন, এত বড় স্পর্ধা আপনার, আপনার মতো মুড়ি Taheri দরকার নাই।
যেই পিসাব বলবে মা বাপের সেবা লাগতো না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব।
যেই পিসাব বলবে মা বাপের সেবা লাগবে না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব।
এই ফলাফান্ডে তিনবার কঠিক।
এই ফলাফলটা তিনবার কঠিন।
ওই পিসাবরে আমরা মানি, ওই পিসাবরে মানি।
ওই পিসাবরে আমরা মানি, ওই পিসাবরে মানি।
একটা হইল মাছ যদি আয়াখ, আমরা দেশে কিছু মুড়ি আছে না, একটা হইল মাছ গাথার থেকে পাইছে, বৈশালের গাথার থেকে পাওয়ার পরে আরে একবার বৈশালের কথা মনে হয়েছে, একবার আরে যাক পরে মনে বৈশালে মনে করেন একটা গাথার মধ্যে একটা হইল মাছ পাইছে, পাইয়া ইটারে নাহে দিয়া ওই যে ইটা দিয়ে একটা সুতা ডুহাইয়া হাতের মধ্যে লয়ে গেছে পীর সাহেবের বাড়িতে।
একটা হইল মাছ যদি আয়াখ, আমরা দেশে কিছু মুড়ি আছে না, একটা হইল মাছ গাথার থেকে পাইছে, বৈশালের গাথার থেকে পাওয়ার পরে আরে একবার বৈশালের কথা মনে হয়েছে, একবার আরে যাক পরে মনে বৈশালে মনে করেন একটা গাথার মধ্যে একটা হইল মাছ পাইছে, পাইয়া ইটারে নাহে দিয়া এটা দিয়ে একটা সুতা ডুহাইয়া হাতের মধ্যে লয়ে গেছে পীর সাহেবের বাড়িতে।
যাই করতেছে, বাজান একটা গাতার মধ্যে এক বছর পরে হিচছিলাম একটা হইল মাছ পেয়েছি।
যাই করতেছে, বাজান একটা গাথার মধ্যে এক বছর পরে হিচছিলাম একটা হইল মাছ পাইছি।
পীর সাহেব কি দরকার ছিল, তোমার মার কাছে দাও, এটা জিয়াই রাখুক দে।
পীর সাহেব কি দরকার ছিল, তোমার মার কাছে দাও, এটা জিয়াই রাখো।
দরকার ছিল বিশ্বাসরে বলার যে একটা হইল পাইছো তোমার মা বাপ লইয়া খাও।
দরকার ছিল বিশ্বাসরে বলার যে একটা হইল পাইছো তোমার মা বাপ লইয়া খাও।
এই কথাটা বলার পরে যদি ফুলা যদি বাড়িতে হইল মাছটা লয়ে যেত, আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মা বাপ নাই যে কইতো না যে ফুতরে তোর ফিরে বাড়িতে লয়ে গেছ, আমার লাগে পাঠাই দিছে ফুত, আমি পাইছি, আমি খাইছি, যা আমি তোর অনুমতি দিলাম, তুই তোর ফির সাহেবের কাছে লয়ে যা।
এই কথাটা বলার পরে যদি ফুলা যদি বাড়িতে হইল মাছটা লয়ে যেত, আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মা বাপ নাই যে কইতো না যে পুত্রে তোর ফিরে বাড়িতে লয়ে গেছো, আমার লাগে পাঠাই দিছে পুত, আমি পাইছি, আমি খাইছি, যা আমি তোর অনুমতি দিলাম, তুই তোর পীর সাহেবের কাছে লয়ে যা।
কথা কোন ঠিক নেই? ঠিক নেই? কথা ঠিক নেই?
কথা কোন ঠিক নেই? ঠিক নেই? কথা ঠিক নেই?
এই জন্য যুবক ভাইরা, মা বাপ তোমার শত্রু না, মা বাপ তোমার বন্ধু।
এই জন্য যুবক ভাইরা, মা বাপ তোমার শত্রু না, মা বাপ তোমার বন্ধু।
এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার
এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবার
একটু জোরে
তৌফিক দান
খেদমত করার
করেন,
করে, বলেন আমিন।
তৌফিক দান করে, বলেন আমিন।
মা বোনেরা ছেড়ে।
একটু জিকির, একটু 5 মিনিট জিকির করে মানে একজন।